আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো পূজার ছুটিতে প্রায় দিনই বাসা থেকে বের হওয়া হয় বান্ধবীদের সাথে একটু গল্প, একটু আড্ডা দেওয়ার জন্য। তাহলে আজকে কোন বান্ধবীর বাসায় যাব, কার সাথে যাব, কে কে থাকবে দেখতে হলে অবশ্যই ভিডিওটির পাশে থাকতে হবে। লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করতে হবে। তো আমি একটু অসুস্থ, তারপর বাসা থেকে একটু বের হয়ে যাচ্ছি। বাসায় আসলে ছেলে মেয়ে নাই, সেজন্য ভালোও লাগতেছে না, সেজন্য বের হয়ে গেলাম। আর এই যে দেখেন আমাদের পাড়ার কি অবস্থা, পানি, রিক্সা, জ্যাম, এরই মাঝে আপনার বৃষ্টিও পড়তেছে। তো আমি দাঁড়িয়ে আছি রিক্সার জন্য, রিক্সাও নাই। তো অবশেষে রিক্সা পেয়ে গেলাম অনেকটুকু হেঁটে আসার পর। তো রিক্সায় উঠে গেলাম। এরই মাঝে বান্ধবী নার্গিস চলে গেছে ঝুমুরের বাসায়। হ্যাঁ, আমরা সবাই ঝুমুরের বাসায় আজকে আড্ডা দিব। তো এখন রিক্সা দিয়ে ঝুমুরের বাসায় যাওয়ার পালা। আর এরই মাঝে দুই বান্ধবী ফোন করতেছে। আসলে হেঁটে যাওয়ার মতনও অবস্থা নাই, রাস্তার অবস্থা খুবই বাজে। এরই পাশাপাশি পূজা চলতেছে, তো রাস্তাঘাটে মোটামুটি মানুষের বেশ ভালোই ভিড় দেখা যাইতেছে। তো ফাইনালি চলে আসলাম এই যে বান্ধবী ঝুমুরের বাসায়। আর বান্ধবীদের বাসায় আসলে তো আসলে সময়, কথা, গল্প কোনো কিছুরই আসলে শেষ হয় না। আর আমাদের জন্য গল্প করে আমাদের আসলে পোষায় না। মনে হয় যে সারাটা দিন সারাটা সময় যদি বন্দি করে রাখা যেত আসলে বেশ ভালো লাগতো। আর এই যে বান্ধবীর হাতের মজাদার পেঁয়াজু আর ছোলা, আর এই খাবারটা আমার খুবই পছন্দের একটা খাবার। আলহামদুলিল্লাহ রোজা আসতেছে, তো এই খাবারটা প্রায় এক মাস খাওয়া যাবে। আর এই যে এখন সালাদ দিয়ে মেখে আমরা সবাই মিলে খাবো। আর বন্ধুত্বের আড্ডা চা ছাড়া অসম্পূর্ণ। আর চা তো হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার। আমার ভিডিও বা আমার ফলোয়ার যারা আছেন দেখেন তারা অবশ্যই জানেন চা আমি খুব পছন্দ করি। আমি রাত সকাল দিন যে কোনো সময় চা খেতে পারি, আর চা যে দেয় তাকে আমি খুব বেশি ভালোবাসি। আর এই হচ্ছে আমাদের দুষ্ট মিষ্টি সুহামুনি, সে খুব মনোযোগ দিয়ে ছোলা খাচ্ছে। আর এখানে এই যে নার্গিস আমি আমরা বসে গেলাম, আর বান্ধবী গরম গরম পেঁয়াজু ভেজে এনে দিচ্ছে, আর আমরা অপেক্ষা করতেছি। আর খাওয়া দাওয়া তো তার পাশাপাশি চলতে আছে। তো অবশেষে তিন বান্ধবী মিলে বসে গেলাম চায়ের আড্ডায়। তো চা খেতে খেতে আমাদের এখানে তো ভিডিও ফটোশ্যুট এগুলো তো থাকবেই। আর বান্ধবী মানেই হচ্ছে ঠাকুরমার ঝুলির মতন, কথার ঝুলি থেকে কত ধরনের কত কথা, কত দুষ্টামি, কত কিছু যে বের হয়। আর এখানে মজাদার ঘটনা হচ্ছে চা নিয়ে ফটোশ্যুট করতে করতে চা ঠান্ডাই হয়ে গেছে। আর এরই ফাঁকে আমি আমার চাটা ঢেকে নিছি যে আমার চাটা গরম থাক, আমি ভিডিও ফটোশ্যুট করতে করতে। তো এগুলো নিয়ে আমরা এখানে সবাই খুব মজা করলাম। তারপরে চাটা খেলাম। চা খেয়ে আবার আমরা চলে গেলাম বান্ধবীর অন্য একটা রুমে। তো বান্ধবীর রুমগুলো আপনাদেরকে দেখাবো। আর এরই পাশাপাশি আমরা এখানে একটু ফটোশ্যুট করবো। আর ফটোশ্যুট করতে এসে আমরা যে কত মজা করছি, আসলে বান্ধবীরা যারা একত্র হন তারা আমাদের এই ফিলিংসটা বুঝতে পারবেন। বিশেষ করে স্কুল লাইফের বান্ধবীগুলা যখন একত্র হয় তখন আসলেই সময়গুলো যে কীভাবে পার হয় এগুলো আসলে বলে বা ভিডিওতে দেখে শেষ করা যাবে না। আর এই হচ্ছে বান্ধবীর বসার রুমটা খুব সুন্দর করে সাজানো। তারপরে ওই পাশে গাছগুলা, পরিপাটি করেই বান্ধবীর সংসারটা সাজানো বেশ ভালোই লাগলো। তো বান্ধবী হচ্ছে একজন স্কুল শিক্ষিকা। তো আমার বান্ধবীটার জন্য, বান্ধবীর মেয়ের জন্য সবাই অবশ্যই বেশি বেশি দোয়া করবেন। আর খুব সুন্দর একটা সময় কাটালাম। ধন্যবাদ ঝুমুর তোমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর জানি না এভাবে আবার কখন কিভাবে আড্ডা হবে, আবার হয়তো স্কুল বন্ধ হলে আর পূজার ছুটি, তো সেজন্য সবাই একটু অপেক্ষায় থাকি, যখন বন্ধ পড়বে তখন সবাই মিলে দেখা করব। তো শেষ হচ্ছে আমাদের এই কফির আড্ডার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।